কিছু সময়ের জন্য বাবা ছেলের উদ্বিগ্ন চেহারা। ছেলে মেহেদী হাসান মিরাজকে এগিয়ে দিতে বিমানবন্দরে এসেছেন বাবা জালাল হোসেন। দেশের বাইরে প্রথমবারের মতো খেলতে যাচ্ছেন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। হাসি মুখের বদলে চিন্তার ভাঁজ বাবা ছেলের কপালে। চিন্তার কারণ পাসপোর্ট ভুল করে বাসায় রেখে এসেছেন। তবে সাময়িক ভোগান্তিটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। পাকিস্তান সুপার লিগ খেলার জন্য খুবই এক্সাইটেড টাইগার অলরাউন্ডার। কতটা মুখিয়ে আছেন দলের সঙ্গে যোগ দিতে। আরেকদিকে Shakib Al Hasan ও আছেন লাহোর কালান্দার্স শিবিরে। দেশ ছাড়ার আগে মিরাজের কণ্ঠে আক্ষেপের সুর। বিপিএলের সেরা প্লেয়ারের জায়গা হয় না দেশের জার্সিতে, তবে নিয়তি মেনে নিয়েছেন মিরাজ।
না, কংগ্রেস জানাচ্ছে জানিয়েছে যে তুমি আসো, দেখা হবে, কথা হবে। দেখেন, আমি যদি টি টোয়েন্টি স্কোয়াডে থাকতাম তাহলে তো আমার এই পিএসএল খেলা হতো না, ঠিক আছে? আমার কাছে মনে হয় যেটা হয় ভালোর জন্যই হয়। সো টি টোয়েন্টিতে স্কোয়াডে থাকলে আমি তো পিএসএল খেলতে যেতে পারতাম না। সো আমার জন্য একটা অপরচুনিটি তৈরি হয়েছে, বাট আমি এটা পজিটিভলি নিচ্ছি। আর যারা সিলেকশন করেছে তাদের হয়তো অনেক চিন্তা ভাবনা থাকে, অনেক প্ল্যানিং থাকে। সো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা পজিটিভ। আমার চেয়ে তারা এটা ভালো বলতে পারবে তাদের প্ল্যানিংটা কি। সো আমার কাছে মনে হয় যে তারা যেভাবে চিন্তা করে হয়তো বেটারমেন্টের জন্য চিন্তা করে, but end of the day প্লেয়াররা অনেক সময় খারাপ লাগা লাগে। যেহেতু আমি BPL A man of the tournament হয়েছিলাম, তারপরে বেশ কিছু টি টোয়েন্টিতে ভালো করেছিলাম। সো ঠিক আছে, মেনে নিতে হয়, ক্রিকেটে অনেক সময় অনেক কিছু হয়, বাট আমার কাছে মনে হয় ওভারঅলি যে আমি সব সময় পজিটিভ চিন্তা করি এবং আমি পজিটিভলি নিয়েছি জিনিসটা।
গত দুই থেকে তিন দিন ধরেই মিরাজের এজেন্টের সঙ্গে আলোচনা করছিল লাহোর কালান্দার্স। একে তো ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের টেস্ট সিরিজের কারণে সিকান্দার রাজাকে হারিয়েছে কালান্দার্স পরিবার, আর টি টোয়েন্টি দলের সুযোগ না পাওয়ার কারণে অনেকটাই অবসর সময় কাটাচ্ছিলেন মিরাজ। দুই দুই চার মিলে লাহোরে ডাক মিলে টাইগার অলরাউন্ডারের। দেশের বাইরে প্রথমবারের মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন Mehidy Hasan Miraz. T twenty দল থেকে বাদ পড়া মিরাজ অবশ্যই চাইবেন নিজের প্রথম পিএসএলটা স্মরণীয় করে রাখতে। বাঁচা মরার ম্যাচে বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan এর সঙ্গে দেখা যেতে পারে শাহিন শাহ আফ্রিদির দলে। মিরাজের খেলার ব্যাপারে কতটা নিশ্চিত হওয়া যায়? এক তো সিকান্দার রাজা নেই, মিরাজ ব্যাটের সঙ্গে বোলিংটা করতে পারেন, এই অলরাউন্ডার দলের চাহিদাটা পূরণ করতে পারেন, আর সেই কারণেই লাহোর তাকে দলে ফিরিয়েছে। মিরাজের জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হতে পারে একটা শতক তার নামের পাশে যুক্ত আছে এই মাঠে। তাছাড়া এর আগেও রিশাদ হোসেন খেলেছেন, Shakib Al Hasan অলরেডি আছেন দলের সঙ্গেই, তাই তো মিরাজের জন্য অচেনা কন্ডিশন হওয়ার কথা নয়। আজই পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন মিরাজ। কাল মাঠে নামবেন পাকিস্তান সুপার লিগের প্লে অফে। করাচি কিংসের বিপক্ষে একরকম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে হারলে বাদ হয়ে যাবে দল, আর জিততে পারলেই ফাইনালে ওঠার জন্য আরও একটা সুযোগ। অর্থাৎ এরকম অনিশ্চিত ম্যাচেই মিরাজকে দারুণ কিছুই করতে হবে। বুধবার রাত নয়টায় সবাই নজর রাখবে সাকিব মিরাজের উপর। দেখা যাক মিরাজ কতটা বাজিমাত করতে পারেন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.